আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা আমাদের সমাজে এখন এটা ফ্যাশন হয়ে দাঁড়িয়েছে। আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা আমাদের সমাজে এখন ফ্যাশন হয়ে গেছে, স্টাইল হয়ে গেছে। আমরা আত্মীয়তার সম্পর্ক অবলীলায় ছিন্ন করতেছি, আমাদের দিলের ভিতরে একটু আফসোস নেই, পরিতাপ নেই। আত্মীয়তার সম্পর্ক বজায় রাখার জন্য প্রিয় নবী যে আদেশগুলো করেছেন, সেই আদেশগুলোর প্রতি আমাদের কোনো ভ্রক্ষেপ নেই, কোনো দৃষ্টি নেই। আজকে আমরা অবলীলায় আত্মীয়তার সম্পর্ক ভাঙতেছি, ছিন্ন করতেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পষ্ট ঘোষণা, লা ইয়াদখুলুল জান্নাতা কাতি', যেই ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করবে সে কখনো জান্নাতে প্রবেশ করতে পারবে না।